আজ একটি নতুন ফুলের ডিজাইন নিয়ে এসেছি। এই ফুলটি করার সময় প্রথমে আমি নিচের লাইনে এক ঘর নিয়েছি। এই এক ঘরের উপর লাইন তিন ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে। তার উপর লাইনে পাঁচ ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে, বেড়ে গিয়ে পাঁচ ঘর হয়েছে। এর উপর লাইনে হবে ডান দিকে একটা বেড়ে গিয়ে বাঁ দিকে একটা বেড়ে গেছে। প্রথমে তিন ঘর সেলাই করার পরে একটা ঘর ফাঁকা দিয়েছি, তারপর আবার তিন ঘর সেলাই করেছি। এই একইভাবে এক দুই তিন লাইন করেছি। তার উপর লাইনে গিয়ে দুদিকে দুটো কমে গিয়ে পাঁচ ঘর, তারপরে আবার দুদিকে দুটো কমে গিয়ে তিন ঘর, এক ঘর। এই যে এক ঘর, এর ডান দিকে কোণা থেকে একটা দুটো, বাঁ দিকে কোণা থেকে একটা দুটো, আবার এই এখান থেকে আবার একটা দুটো নিয়েছি, এখান থেকে একটা দুটো। এবার ঠিক এই যে এক নম্বর ক্রসটা, এর উপরে তিন ঘর, তারপরে পাঁচ ঘর, আবার সাত ঘর, মানে এদিকে তিনটে এদিকে তিনটে, মাঝখানে এক ঘর ফাঁকা, এভাবে পরপর তিন লাইন। তারপরে পাঁচ ঘরের লাইন, আবার তিন ঘর, এক ঘর, এভাবে পাপড়িটা করেছি। এদিকে পাপড়িটা করার সময় এই এক ঘরকে মিডিলে রেখে দুদিকে দুটো বেড়ে গিয়ে তিন ঘর, তারপর যথারীতি পাঁচ ঘর, আবার এদিকে তিন ঘর এদিকে তিন ঘর, মাঝখানে একটা ফাঁকা, এই একইভাবে এক দুই তিন লাইন। তারপর লাইনে গিয়ে পাঁচ ঘর করেছি, দুদিকে দুটো বাদ দিয়ে, তারপর তিন ঘর এক ঘর। এদিকে পাপড়িটা করার সময় এই যে এক ঘরটাকে মিডিলে রেখে তারপর তিন ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে, তারপরে পাঁচ ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে। এরপরে গিয়ে ডান বা ডান দিকে একটা বেড়ে তিন ঘর, একটা ফাঁকা দিয়ে আবার তিন ঘর। তারপর লাইনে ওই একইভাবে এক দুই তিন লাইন করেছি। এরপর লাইনে গিয়ে করেছি পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ। তারপর লাইনে দুদিকে দুটো বাদ দিয়ে তিন ঘর, আবার এক ঘর। এইভাবে আমি ফুলটা শেষ করেছি।